একাদশীতে পাঁচ রকমের পদ রান্না করলাম পছন্দের। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো একাদশীর জন্য সকালবেলায় একটুখানি কিনোয়া ভিজিয়ে দিয়েছিলাম। এখন কাজু কিশমিশটা একটুখানি ভিজিয়ে রাখছি, এটা ভালো করে ধুয়ে নেবো। কিনোয়াটাকে সেদ্ধ বসাবো, তার সাথে বাদামও সকালবেলা উঠে ভিজিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে কিনোয়া, দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই ভালো হয়। প্রেশার কুকারের মধ্যে কয়েকটা সিটি দেবো, লবণ দিয়ে, সন্দক লবণ দিয়ে সিটিটা দেওয়াবো। আর এটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, দু রকমের বাদাম আছে। মাখানা বার করে রেখেছি, মাখানা একদমই অল্প ছিল, তো সেটাকে একটু গরম করে রেখে দিয়েছি। তার সাথে পেঁপে এরকম ঝিরিঝিরি করছি, পেঁপে দিয়ে মাখানাটা করবো, কেন অল্প আছে যেহেতু পায়েসটা বানাবো। গাছেরই পেঁপে ছিল, আর একটুখানি খিচুড়ির মধ্যে দেবো। দুধ জাল বসিয়ে দিয়েছি, পেঁপেটাকে সেদ্ধ বসাচ্ছি একটুখানি, নইলে দুধ কেটে যায়। পেঁপে হোক লাউ হোক যাই হোক, একটুখানি হালকা করে জল সেদ্ধ করে ফেলে দিলে ভালো হয়, নইলে দুধ একেবারে ছানা কাটিয়ে যাবে। তো পেঁপেটাকে একটুখানি ঘিতে ভেজে নিয়েছিলাম, তারপরে দুধে ফুটিয়ে নিয়েছি, মাখানা দিয়ে কাজু কিশমিশ এলাচের গুঁড়ো আর মিছরি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে পাঁপড় ভাজছি, এখানে হচ্ছে এগুলো সাবুর পাঁপড়, আলুর পাঁপড়ও ভাজবো। সাবুর পাঁপড়গুলো একটু বড় বড় হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে চাপ না চাপলে গুটিয়ে একদম ছোট হয়ে যাবে, ভালো করে ভাজা যাবে না, তাই এরমভাবে চেপে চেপেই ভাজি। কিনোয়াটা দেখো সেদ্ধ হয়ে গেছে, একেবারে মাপের জল হয়ে গেছে। যাই হোক, সবজি ভাজছি আলু আর পেঁপে, তার মধ্যে একটু জল দিয়ে এই কিনোয়াটার মধ্যে দিয়ে দেবো। না আবার সময় একটুখানি ঘি দিয়ে দিলে খুব ভালো লাগে কিনোয়ার সবজি খিচুড়ি। তো যাই হোক, এটা ফুটুক। আর কিনোয়াটা সেদ্ধ করলে ভালো হয়, না সেদ্ধ করলে একটু বেশি সময় লাগে গ্যাস পড়ে, আর মটমট করে যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হচ্ছে। আর নারকেল একটুখানি করে নিয়েছিলাম, দুধ দিয়ে নারকেলটাকে একটু মাখা মাখা করবো, নাড়ু করবো না, নাড়ু করলে অনেকখানি চিনি দিয়ে শুকনো করতে হয়, তো অতখানি শুকনো করছি না, বেশি চিনি দিচ্ছি না, একটু চিনি দিয়ে মানে দুধ নারকেল মতো করব, মাখা মতো থাকবে, খেতে ভালো লাগে এরকমই। দুধটা শুকিয়ে গেলে একটু এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো, আর চিনি দিয়ে দিচ্ছি এখন। তো যাই হোক, এটাও বেশ ভালো লাগে একাদশীর দিন অনেক রকমের পছন্দের খাবার দাবার করলে খেতেও ভালো লাগে। আর নইলে ফলমূল খেলে এমনিতেই মানে শরীর খারাপ করে, তখন মাথা যন্ত্রণা শুরু হয়। আলু কাবলি করবো বলে আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি, বাদামটা পরে সেদ্ধ করছি, কেননা বাদামটা আলুর সাথে দিলে আলুর কালার চেঞ্জ হয়ে যায়, সেই জন্য আলু আর এদিকে শসা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়েছিলাম, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি ওপর থেকে। বাদামটা সেদ্ধ হলেই ওর মধ্যে দিয়ে দেবো, আর গন্ধরাজ লেবু এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর সব রান্নাবান্না হয়ে গেছে, আর বাদামটা দিয়েই তারপর ভগবানকে সেবা দিয়েছিলাম, কলা ছিল কলা দিয়েছি। তো চার পাঁচ রকমের পদ রান্না হয়েছে পছন্দের। তো এখন ভগবানকে সেবা দেওয়ার পর আমরাও প্রসাদ পাবো। একটু বেরোবার আছে আমারও আজকে, তো সেই জন্য সকাল থেকে রান্নাবান্না করেছি, প্রসাদ পেয়ে তারপর বেরিয়ে পড়বো আমি আর প্রভুজি। প্রভুজিকে আগে দিয়ে দিচ্ছি, ও রেডি হয়ে গেছে। তো আমিও দুটো প্রসাদ পেয়ে তাদেরকে জামা কাপড় পরে বেরিয়ে যাবো পোস্ট অফিসে। আর কলা আমি খেতে পারি না, কলা খেলে আমার গ্যাস হয়ে যায় আর তার জন্য মাথা যন্ত্রণা করে, তো প্রভুজিকে দিয়েছি। আর গোটা ফল রেখে দিই, বাচ্চা যদি খায়, কাটা ফল রাখি না, ভগবানকে ফল মানে বানিয়ে দিতে পারি না, যদি এখন না খাওয়া হয় সেই ফল নষ্ট হবে, সেই জন্য আমি ফল খেতে পারি না, খেলেই আমার শরীর খারাপ হয়। সব থেকে ভালো লাগে এই পায়েসটা আর এই আলু কাবলিটা। বাচ্চারা নারকেল মাখাটা খেতে খুব পছন্দ করে সেই জন্য। আর খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা খেতেও খুব ভালো লাগে। যাই হোক, সব কিছু মিলিয়ে প্রসাদ খুব সুস্বাদু হয়েছিল। খাওয়া দাওয়ার পর আমি রেডি হয়ে গেছিলাম। তারপর প্রভুজি আমি বেরিয়ে যাচ্ছি। জয়িতা সকালবেলা স্কুল চলে গেছে আর গোগো আছে, তো আমার বেশিক্ষণ সময় লাগবে না, খানিকক্ষণ পরেই চলে আসবো। এসে ঘরে কাজকর্মগুলো সারবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।